জয়টা অনেক বড়, মানে আপনাদের রানটাও একটা রেকর্ড রান হয়েছে, তারপরে জয়টাও রেকর্ড রান আর কি, মানে এত রানে কখনো জিতেনি। মানে টোটাল টিম নিশ্চয়ই অনেক হ্যাপি, মানে টিমের অবস্থা।
আসলে যখনই হইতেছে টিম রেজাল্ট করে সবাই একটু ডিফারেন্ট ফেসে থাকে, কারণ সবাই চেষ্টা করে যে আমার ম্যাচটা উইন হোক বা আমরা একটা ভালো রেজাল্ট দিই, বাংলাদেশকে একটা ভালো রেজাল্ট দিই। তারপরে দেখা যাইতেছে যে যখন ম্যাচ উইন করে সবাই একটু ডিফারেন্ট ওয়েতে নিজেদেরকে একটু তুলে ধরার চেষ্টা করে।
নয়া দিগন্তের কে আছে? নয়া দিগন্ত, সাজ্জাদ, একটু কষ্ট করতে হবে, একটু সরাই বলো। It's only for T Sports. Mehedi.
সুপ্তার ইনিংসটা নিয়ে একটু যদি আপনি বলতেন যে আসলে এত অ্যাগ্রেসিভলি ব্যাটিং করেছে, ফাস্টেস্ট হান্ড্রেড হতে পারতো বাংলাদেশের মেয়েদের ক্রিকেটে। আপনাদের ইনিংসটা আপনাদের টিমের জন্য কতটা ইম্পর্টেন্ট?
উনি যে ব্যাটিংটা করছে অবশ্যই সে অনেক ভালো ব্যাটিং করছে। এই সেকেন্ড টাইম তাকে দেখলাম এত এগ্রেসিভ ব্যাটিং করতে, তো সে চাইলে ভালো ব্যাটিং করতে পারে, আরও বেশি ভালো হইতো যদি কিনা সে সেঞ্চুরিটা মারতে পারতো।
Sajjad.
সুপ্তার ইনিংসটা নিয়ে বলবো, আমাদের টপ অর্ডারে দেখি অনেকে ষাট বল খেলে তিরিশ রান করে, এরকমই বেশি হয়। আর সুপ্তা সেই জায়গা থেকে একদমই আলাদা, মনে হলো কি অন্যদের অন্যরা কি তাহলে দুর্বল কিনা, বা আমাদের টপ অর্ডারে কি আরেকটু অ্যাগ্রেসিভ খেলার সুযোগ তৈরি হলো কিনা সুপ্তার মাধ্যমে, কি মনে করছেন?
না, আসলে ওয়ান ডে তো আপনার বল দেখে দেখে খেলতে হবে। উনি যখন নামছে ওই পরিস্থিতিটা ছিল একরকম, আর যখন একটা ওপেনার ব্যাটিং করে ওই টাইমটা পরিস্থিতি নতুন বলে ছিল একরকম। উনি যেটা খুব সহজে খেলতে পারছে, হয়তো বা আমাদের ওপেনারটা ওইটা মানে সাফল্য করে খেলতে পারেনি, কিন্তু উনি যে স্টার্টটা দিছে আলহামদুলিল্লাহ অনেক ভালো দিছে।
একটু যোগ করবো, আগেও তো দুইটা সেঞ্চুরি করেছে আমাদের ফারজানা পিঙ্কি, এটা অলমোস্ট সেঞ্চুরি বলা যায়, একদম কাছে। তো one of the best innings কিনা আমাদের উমেন্স ক্রিকেটে, উননব্বই বলে ছিয়ানব্বই run, hundred over strike rate, আপনার দেখা সেরা ইনিংস কিনা আমাদের?
না, উনি এর থেকে ভালো করতে পারে এবং আমি আশাবাদী যে সামনের ম্যাচে আরও বেশি ভালো করবে।
আচ্ছা।
নর্মালি তো মিরপুরের যে উইকেট এটা স্লো এবং লো হয়ে থাকে আর কি। তো আপনাদের কাছে কি মনে হয়েছিল যে কত রানের উইকেট ছিল? আর পাশাপাশি হচ্ছে যে আহ, যেহেতু আপনারা হোমে খেললেন, তো মানসিকভাবেও কি আপনারা আয়ারল্যান্ডের চাইতে এগিয়ে ছিলেন কিনা?
আজকের উইকেট দেখে আমার কাছে তেমন মনে হয় না যে স্লো অ্যান্ড লো উইকেট। দেখবেন ওরা যখন বল করছে ওদের কিছু বল আমাদের চেস্টের উপর থেকে গেছে, তো যদি লো উইকেট থাকতো সেটা থাকতো হাঁটুর নিচে। তো উইকেটটা ভালো ছিল হয়তো, বাট সাম বল আপনার হয়েছে দুই একটা বল নিচে হয়, কিন্তু উইকেট ভালো ছিল।
উইকেটটা কত রানের ছিল আর কি?
সরি,
কত রানের উইকেট ছিল?
দুইশো সত্তর।
আরেকটা হলো যে মানে মানসিকভাবে কি আপনারা এগিয়ে ছিলেন কিনা, যেহেতু আপনারা হোমে খেলছেন।
হ্যাঁ, আমাদের আসলে কি আমাদের মেন টার্গেট ছিল তিনশো রানের, তিনশো রান করবো, আমাদের একটা টার্গেট ছিল। তো সাডেনলি হয় নাই, কিন্তু ইনশাল্লাহ নেক্সট ইয়ার ম্যাচে আমরা চেষ্টা করব প্লাস করার জন্য।
Saifullah,
Sultana, ব্যাটিংটা বেশ কিছুদিন ধরেই আপনাদের ক্লিক করছিল না, বিশেষ করে টপ অর্ডার থেকে আসলে যে বড় ইনিংস এক্সপেক্টেড ছিল সেটা আসছিল না। তো দেখা যাচ্ছে যে বোলারদের জন্য আসলে ফাইট করার মতো তেমন একটা মানে সংগ্রহ পাওয়া যাচ্ছিল না আর কি। তো আজকে পুরোই একটা ডিফারেন্ট কেস। তো অ্যাজ এ বোলার এই ব্যাপারটা আপনাদের জন্য কতটা স্বস্তি?
আমি যখন প্রথমে রানটা দেখছি যে রানটা আপনার দুইশো প্লাস হইতেছে, তখন থেকে আমি ভেবে নিছি যে না, আজকে আমাদের বোলারদের খুব ভালো একটা অপরচুনিটি আছে যে ভালো মতো বল করতে পারলে আমরা এটা নিজেরাই ম্যাচটা বের করে নিয়ে আসতে পারবো। তো আমি, নাহিদা, রাবেয়া, ফাইমাপু একসাথে যখন চারজন কথা বলছি, আমাদের কাছে মানে উনরা আর কি সিনিয়র আমাদের কাছে বলছে যে আজকে যত পারি আমরা উইকেটে বল করবো, উইকেটের বাহিরে আমরা কোনো চান্স দিব না। হয়তো বা সাডেনলি একটা দুইটা বল পড়ে যায়, আসলে এটা তো আমাদের হাতে থাকে না, কিন্তু আমরা চেষ্টা করছি যে আমরা উইকেট টু উইকেট বল করার জন্য।
Papon,
আচ্ছা, আজকে যে স্টার্টটা ছিল খুবই স্লো ছিল, এটা টিম স্ট্র্যাটেজি ছিল কিনা? আরো একটা জিনিস সেটা হচ্ছে যে আহ, আরো একজন পেসারের অভাব বোধ করেছেন কিনা?
না, কারণ হইতেছে মারুফা যে স্টার্টটা দিছে, দেন হইতেছে আমি একটা এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করছি, দেন আপনার নাহিদা আসছে, তো সব কিছু মিলায়ে আমার কাছে মনে হয়েছে যে না ঠিক আছে, চারটা স্পিনার একটা পেসার। আর যদি সাডেনলি লাগতো দুই একটা ওইখানে দেখা যাইতেছে আপনার অপশনাল বলার তো আছেই, ওটা ট্রাই করতো।
ব্যাটিং এর স্লো স্টার্টটা আসলে টিম স্ট্র্যাটেজি ছিল কিনা?
আরেকটু এগ্রেসিভ দরকার ছিল।
Mamun,
আহ, Sultana, আপনি বললেন যে উইকেটটা ভালো ছিল, তো আয়ারল্যান্ড মাত্র আটানব্বই রানে অল আউট হলো এবং আপনি আগের বারো ম্যাচে সম্ভবত বারোটা উইকেট নিয়ে নিয়েছিলেন, আজকে তিনটা উইকেট নিয়েছেন, ক্যারিয়ার বেস্ট। তো এই ব্যাপারে বলবেন যে বোলিংটা আসলে কীভাবে কোন প্ল্যানে করেছেন?
দেন প্ল্যানটা মূলত থাকে হইতেছে হেড কোচের, জাস্ট আমাদেরকে বলে দেওয়া হয় আমাদের কি করা উচিত ওই টাইমে, যে একটা আপনার মিডিল অর্ডারে কি করব বা হইতেছে আপনার শুরুর দিকে কি করব, এটা ওনাদের প্ল্যানিং অনুযায়ী যদি করতে পারি, দেখা যাইতেছে যে দুই একটা বল তো এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমাদের প্ল্যানিং ছিল আমরা উইকেট ছাড়বো না, তো উইকেটে যে যে আমরা বল করতে পারছি সে সে গেইনার হয়েছি।
সুলতানা, আপনি, নাহিদা, রাবেয়া সবাই ধারাবাহিক পারফর্মার, আসলে ভালো করছেন আপনারা স্পিনে। এর আগে ছিল সালমা খাতুন, তার বিকল্প হয়ে উঠে উঠেছেন এবং দুর্দান্ত বোলিং করছেন। আসলে সেই বিকল্পটা আমরা পেয়েছি মনে হয় আপনার মাধ্যমে। মানে এটা কতটা কঠিন ছিল, মানে এসে আপনি সহজভাবে ইন্ডিয়ার সাথে সিরিজ খেললেন, উইকেট নিলেন, মানে এটা কি ন্যাচারালি আপনি করেন কিনা সবসময় এই ধরনের মানে স্কিলটা কি আপনি ন্যাচারালি করেন না ন্যাশনাল টিমে এসে নিজেকে আরো তৈরি করা?
না, আমি আগের থেকেই বোলিং করতেছি, কিন্তু ন্যাশনাল টিমে আমার কাজ কি, আমার বোলিং করা। তো আমি যদি ঠিক মতো আমার টিমকে কিছু না দিতে পারি, টিম আমাকে কেন রাখবে? তো আমি চেষ্টা করি স্টার্টিংটা ভালো করে দেওয়ার জন্য, হয়তো বা স্টার্টিংটা না করতে পারলেও মিডিল অর্ডারে এসে ভালো করার ট্রাই করি, হয়তো বা ক্যাপ্টেন আমার পরে ভরসা করে, সেই ক্ষেত্রে আমাকে আগেই বলটা ধরাই দেয়, না তুমি করো আজকে বলটা।
Bapi, okay. Papon, last question.
Okay, last question.
Second ম্যাচটা জিতলেই হচ্ছে সিরিজ উইন। আসলে ওই ম্যাচটা কি উইন নাকি এক্সপেরিমেন্ট করতেছে?
অবশ্যই উইন, যেহেতু ফার্স্ট ম্যাচ উইন করছি, আমাদের টার্গেট আছে ব্যাক টু ব্যাক, মানে ব্যাক টু ব্যাক ম্যাচ জিতা। আমরা চেষ্টা করব হয়তো বা কাল, I mean পরশু দিনকের ম্যাচটাও সেমভাবেই খেলার, হয়তো বা আরও বেটার করার পরিকল্পনা করতেছি আমরা নিজেরা। আবার ওইটা যখন শেষ হবে এর পরের ম্যাচটা নিয়ে আরও চিন্তা করব।
সুলতানা, এটা আপনাদের ওয়ান ডে ইতিহাসে সবচেয়ে বড় জয়গুলোর মধ্যে সবচেয়ে অন্যতম, মানে সবচেয়ে বড় জয় এটা। এবং আপনাদের মানে আমরা রিসেন্ট যদি বলি, আপনাদের দেখা যেত যে ব্যাটসম্যানরা খুব রান করতে পারে না, তাদের বলারদের উপর অনেক প্রেশার পড়ে যায়, সেটাও আজকে আপনারা অনেক ওভারকাম করছেন। দুটা মিলাই কেমন হলো, মানে এক আপনি বলার হিসাবে এটা কেমন এনজয় করছেন, আর একটা হচ্ছে এত বড় জয়টা আপনারা কিভাবে নিচ্ছেন,
দেখেন, চেষ্টা তো সবাই করে ব্যাটিংয়ের জন্য। এখন ওনারা তো চেষ্টা করে হয়তো বা দেখা যাইতেছে সাডেনলি একটা উইকেট পড়ে যায় বা উইকেটটা ধরতে যায়, বা ব্যাটসম্যানরা অনেক দায়িত্ব, অবশ্যই আমার ব্যাটসম্যানরা দায়িত্ববান, যদি তারা দায়িত্ববান না হতো তাহলে আমরা যে স্বাচ্ছন্দ্যভাবে বল করতে পারতাম না। তো ওরা একটা স্টার্টিং দেয়, যেমন আজকে একটা স্টার্টিং দিছে, আমরা অনেক মানে ফ্রিলি বল করছি, আমার কাছে কোনো ধরনের প্রেশার মনেই হয় নাই। তো ওনারা যখন স্টার্টিংটা ভালো দিতে পারে আমরা তখন স্বাচ্ছন্দ্য বোধ করে বল করতে পারি।
এত বড় জয়টা?
জি আলহামদুলিল্লাহ, এটা সারা bangladesh দেখতেছে আজকের জয়। আমরা চেষ্টা করবো এই ধারাবাহিক ধরে রাখার জন্য।
Thank you.
Thank you ভাইয়া।